জনতার মাঝখানে যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন, তার নাম তামান্না। 22 দিনের ইলিশ মাছের অভিযানে সে ভুয়া ম্যাজিস্ট্রেট সেজে সাগর পাড়ে মাছের অভিযান করতে এসে মাছের অভিযানের নাম দিয়ে সে মাছ চুরি করে। জেলেদের সন্দেহ হলে জেলেরা চতুর্পাশে তাকে আটকে রেখে গণধোলাই দেয়। এখন যাকে দেখতে পাচ্ছেন, সে একজন সেলুন ব্যবসায়ী নাপিত, তার নাম আল আমিন শিকদার। সে গভীর রাতে 2টার পর এক নারীকে নিয়ে সাংবাদিক পরিচয় দিয়ে মাছ চুরি করতে গেলে জেলেরা তাকে আটকিয়ে দেয়।
এই হাত তুলে না, কার কার মাছ নিছে? এই ভুয়া সাংবাদিক। কয় বস্তা মাছ নিছে?
কালামর থেকে 7 বস্তা, গত পরশু আমার থেকে নিছে 1 বস্তা।
আমার 1 বস্তা নিছে। 7 বস্তা?
আমার 1 বস্তা।
আপনার 1 বস্তা, আপনার 7 বস্তা। আর কার নিছে? আপনাদের 2 বস্তা। ওই মোল্লার মাছ নিছে। এ ভাই, আপনারে খুঁজতেছি, আপনার কত বস্তা নিছে? আজকে, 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 আজকে কত বস্তা
আজকে নিছে? সকালবেলা সাড়ে এই 15 বস্তা মাছ।
আজকে সকালবেলা 15 বস্তা মাছ নিছে।
দেখুন, একজন সেলুন ব্যবসায়ী নাপিত, সে সাংবাদিক সেজে সাগর পাড়ে মাছ চুরি করতে আসে এবং প্রতিটি জেলেরা হাত তুলে সাক্ষী দিচ্ছে তাদের মাছ নিয়ে গেছে।
রিপোর্টার বানান করেন। আপনি লেখছেন রিপোর্টার চট্টগ্রাম, রিপোর্টার বানান করেন।
ভাই, আমাকে কেউ দেখছেন?
আপনি সাংবাদিক পরিচয় দিন, আপনি রিপোর্টার বানান করেন।
রিপোর্টার বানান করো, রিপোর্টার। রিপোর্টার বানান করো।
যে নাপিত সেলুন ব্যবসায়ী আলামিন শিকদার সাংবাদিক পরিচয় দিয়েছে, তাকে রিপোর্টার বানান করতে বললে সে রিপোর্টার বানান করতে পারে না। সে একজন বড় সিনিয়র সাংবাদিক, তার সাথে লড়ে যাচ্ছে আরও অনেক বড় বড় সিনিয়র সাংবাদিক। তারা অবশ্যই, তারাও নাপিত মনে হচ্ছে।
রিপোর্টার হইছে?
রিপোর্টার আপনি দেখেন।
হ্যাঁ, আমিও দেখতেছি, তুই বল। হ্যাঁ। হ্যাঁ? হ্যাঁ, আরে রে।
দর্শক, আপনারা দেখুন যে আলামিন শিকদার হাতে বস্তা নিয়ে মাছ চুরি করতে গেছে, তাকে রিপোর্টার বানান করতে বললে সে RE রি রিপোর্টার বলে উচ্চারণ করে, সে রিপোর্টার বানান করতে পারে না। কিন্তু আমাদের চট্টগ্রামের অনেক বড় বড় সিনিয়র সাংবাদিক, তারাও তার পক্ষে লড়ে যাচ্ছে। এখন জনতার প্রশ্ন, আলামিন শিকদার সেলুন ব্যবসায়ী নাপিতের পক্ষে যারা লড়ে যাচ্ছে, তারা আদৌ রিপোর্টার বানান করতে জানে কিনা? গভীর রাতে ম্যাজিস্ট্রেট পরিচয়ে তামান্নাকে আটক করার পরে এবং সেলুন ব্যবসায়ী আলামিনকে সাংবাদিক পরিচয়ে মাছ চোরের হাতে নাতে ধরার পরে জেলেদের পক্ষ থেকে একজন সাথে সাথে সাংবাদিকদের কাছে বিবৃতি দিচ্ছে।
না, ওই ছেলেগুলি। এরা মিস্টার নিজেরাই বলতেছে যে আমরা কোস্টগার্ডের লোক, সাংবাদিক।
আপনার আইডি কার্ড চাবেন।
হ্যাঁ, এভাবে বলে মানুষকে হয়রানি করে মানুষের, কত গরিব মানুষ তারা অনেকে অনেকে টাকা নিয়ে আসে, কারো থেকে ঋণ করে নিয়ে আসে, কারো থেকে কিস্তির উপরে টাকা নিয়ে আসে, কারো থেকে কোনো সমিতির দোকান থেকে টাকা নিয়ে আসে। সেই টাকা দিয়ে মাছ কেনার পরে গরিব মানুষ সে ব্যবসা করে ভাত খাচ্ছে। আজকে চুরি ডাকাতি করতেছে না, ওই লোক কি করছে? এই চিটিং, এই ভুয়া সাংবাদিক, কিছু অনলাইন কিছু ভুয়া সাংবাদিক বাইরিয়ে অন্যান্য সাংবাদিকদের কি বদনামগুলি ছড়াই ফেলতেছে পুরা এলাকা জুড়ে। তা আমি আমার একান্তভাবে এটা আইনগতভাবে যদি প্রশাসনের কাছে জোর আবেদন জানাচ্ছি যে এই ধরনের ভুয়া সাংবাদিক আপনারা যে যেখানে পান, আমি আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট করব যে এই ভুয়া সাংবাদিকের যেন কঠোরভাবে বিচার হয়।
আচ্ছা, এখন সবার বলি।